শুভ সকাল। তোমাদের অনেক অনেক রিকোয়েস্টে ফাইনালি আমি আবার শুরু করলাম বাংলা চ্যানেলে ভ্লগ দেওয়া। চার বছর আগে যখন প্রেগনেন্সির কথাটা জানতে পারি তখন অনেক ইচ্ছা ছিল অনেক ছোট ছোট ভ্লগস দেবো, কিন্তু সময় আর শরীর কোনোটাই সাথ দেয়নি। এত বমি করতাম যে নিজের থেকে আর খেয়ালই সরাতে পারতাম না। তাই বাচ্চার বড় হওয়া অবধি অনেকটা লম্বা গ্যাপ নিলাম। তারপরে ভাবলাম এবার আবার শুরু করা যাক। আজ দিনটা খুব স্পেশাল, কেন বলো তো? আজ রাস পূর্ণিমা। শুধু রাস পূর্ণিমা বলেই নয়, আজ যে আমার জন্মতিথি। তাই মা সকালে উঠেই বলল, যা গিয়ে স্নানটা করে নে, আমরা একটু মন্দিরে যাই। এই মন্দিরটা একদম আমাদের বাড়ির পাশে, আর খুব ভালো লাগে এই মন্দিরে আমার আসতে। তোমরা অনেকেই জানো আমি হনুমানজির অনেক বড় ভক্ত, তা আগেই এসে হনুমান চালিসাটা পড়ে নিলাম। আর এখানে হনুমান মন্দির এরকম হয়, একটা অরেঞ্জ কালারের এরকম বড় পাথর থাকে, এখানেই এরা সবাই হনুমান পুজো করে। আর এই যে জায়গাটা তোমরা দেখছো, এটা হচ্ছে নবগ্রহর জায়গা। আমি এখানে আসি শনি দেবতা এবং অন্যান্য দেবতাদের প্রণাম করতে। নবার প্রদক্ষিণ করি, ঢোকার আগে আমি হাত পা ধুই, আবার এখান থেকে বেরিয়ে হাত পা ধুয়ে বাড়িতে যাই। আর মা এখানে আসে মেনলি শিব মন্দিরে, কারণ মা আবার আমার মতনই খুব বড় শিব ঠাকুরের ভক্ত। সবার নিজেদের নিজেদের মতন পুজো আমরা এখানে করতে পারি, তাই জন্যেই মন্দিরটা আমাদের খুব প্রিয়। আর সকাল সকাল মন্দিরে এসে এত ভালো লাগে, দেখো কত লোক। আজকে ওদেরও কিছু পূর্ণিমার পুজো ছিল বোধহয়, অনেক লোক, তাদের অনেক নিয়ম, দেখে বেশ ভালো লাগে। মা এসে গেছে এখানে জল ঢালতে, আমিও গেলাম, সাথে আমার এই পুচকি মেয়েটা। এই মেয়েটা এই প্রথম এলো বাংলা ভ্লগে। যখন বাংলা ভ্লগ বন্ধ করেছিলাম তখন তোমরা কেউ জানতেও না যে আমি প্রেগনেন্ট। আর আজ দেখো আমার মেয়েটা কত বড় হয়ে গেছে। এখানে ভালো করে পুজো দিলাম। আমার মেয়েও কিন্তু আমার আর মার মতনই পুজো খুব পছন্দ করে। আস্তে আস্তে করে ওকে নামাচ্ছিলাম, কারণ জায়গাটা খুব স্লিপারি ছিল। পুজো শেষে এবার বাড়ি ফেলার পালা। বাড়ি আমাদের এই একশো মিটার, কিন্তু ওই যে সকাল সকাল বেরিয়ে এসেছি তো ব্রেকফাস্টটা আর বানানো হয়নি, তাই ভাবলাম রাস্তাতেই করে নিই আজকের ব্রেকফাস্ট।
আমরা তো থাকি হায়দ্রাবাদ, তোমরা জানোই। এখানে না ছোট্ট ছোট্ট এরকম অনেক দোকান থাকে রাস্তার পাশে, যেখানে ইডলি, ধোসা, পুরি খুব সুন্দর পাওয়া যায়। বোন্ডা, বড়াও থাকে। সকালবেলা তো, তাই ইডলি ধোসাটাই আমরা খাই জেনারেলি ব্রেকফাস্টে। আমরা খাই মশালা ধোসা আর মেয়ে খায় ইডলি। সাথে এদের চাটনিগুলো যা সুন্দর হয় কি বলবো। মেয়ে খেতে পারে না, মেয়ে খায় শুধু শুধু ইডলি। ভালো রেস্টুরেন্টে ঘি ইডলিও থাকে, ওটাও ওর বেশ ভালো লাগে। তবে ওই পুরোটা শেষ করতে কোনো দিনই পারে না। আমি কি করি, ইডলি দুটো প্যাক করে আবার নিয়ে আসি। বিকালবেলায় আমরা কেউ একটা খেয়ে নিই। ও আজকাল আর ধোসা পছন্দ করে না, আমার বানানো ধোসাটাই শুধু ওর ভালো লাগে। কিন্তু আমার কিন্তু বেশ লাগে, একদিন দুদিন নিজের হাতের ছাড়া অন্যের হাতের রান্না খেতে খুবই ভালো লাগে বলো। দেখো এসে গেছি আমরা বাড়ি। ও, এই ভিডিওতে তো বাড়িটাও নতুন। যখন আমি আগে ভ্লগ করতাম তখন আমরা থাকতাম একটা রেন্টেড বাড়িতে। ওই বাড়িটাও সুন্দর ছিল। ওই বাড়িটায় আমরা পাঁচ বছর ছিলাম। ভগবানের দয়ায়, তোমাদের ভালোবাসায় এটা আমাদের নতুন আস্থানা। এটা কিন্তু রেন্টেড নয়, আমরা এটা কিনেছি। এই এক বছর হলো প্রায় এই বাড়িটায় এখন আমরা থাকি। আজকে বললাম না ওদের কিছু পার্বণ আছে, তো এরকম একটা সবাই মিলে ঢাক ঢোল পিটিয়ে কিছু একটা বেরিয়েছিল প্রসেশন মতন। এটা আমাদের সোসাইটি। বাড়ি এসেই দুপুরের লাঞ্চ বানাচ্ছিলাম, মা এটা বানিয়েছে কাটা চচ্চড়ি। আর সাথেই তোমাদের সাথে গল্প করছিলাম, ভাবছিলাম বাংলা চ্যানেলটাকে আবার কি করে নতুন করে শুরু করা যায়। সবজি আর মাছ আর চচ্চড়ি, রাইস, স্যালাড এইসবই বানাবো ভেবেছিলাম। তারপরে ভাবলাম একটুখানি চিংড়ি মাছ দিয়ে স্কোয়াশ দিয়ে আলুর তরকারিটাও করে নিই, রাত্রেও হয়ে যাবে। আর এটা হলো পেঁয়াজ ফোড়নের মুসুরির ডাল রাঁধুনি দিয়ে। তবে আমার মেয়ে কিন্তু খাচ্ছে পডি দিয়ে, এরপরে ডাল তরকারি খাবে, ওর পডি খুব ভাল লাগে। তারপরে দুপুর শেষে বিকেল নামার পালা। আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করি, একটু নিজের কাজ করি, একটু শুয়ে থাকি। আর তারপরেই বিকেল হলে ব্যালকনিতে চলে যাই। ব্যালকনিটা এত ভালো লাগে, সবাই খেলে, নয়তো কেউ কারুর কাজ করে। বিশেষত ওই বাচ্চাদের খেলাটা দেখতে খুব ভালো লাগে। আজকে একটু বৃষ্টি হয়েছে তো, তাই কেউ নেই, ফাঁকা একদম। এরপরে মাকে আর মেয়েকে তুলতে হবে, ওরা বেশ অনেকটা লম্বা একটা ঘুম দিয়েছে। ঘুম থেকে উঠে ওদের স্ন্যাক্স দিতে হবে। আবার আমরা ওই যে জলদি জলদি ডিনার করি, তাই স্ন্যাক্সের ফলটাও তাড়াতাড়ি খেয়ে নিতে হয়। আশা করি তোমাদের বাংলা ভ্লগটা ভালো লেগেছে। যতই হোক এতদিন পর শুরু করলাম, কেমন হয়েছে জানিও।